আসসালামু আলাইকুম, Jonosheba ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে গত সপ্তাহে যে চাকরির পত্রিকা প্রকাশিত হয়েছে, মানে গত সপ্তাহে যে মেন মেন চাকরির খবরগুলো প্রকাশিত হয়েছে তার বিস্তারিত সমন্বয়ে যে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা দেওয়া হয়েছে তার বিস্তারিত এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যা আপনারা জানেন যে প্রতি সপ্তাহের নেই আজকেও যে সাপ্তাহিক চাকরি ডাক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এরকমভাবে ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে নেই যে চাকরির পত্রিকা সবার আগে এবং আপডেট নিউজ আপনাদের দেওয়ার জন্য। তো বন্ধুরা, গত সপ্তাহে যে মেন মেন চাকরির সার্কুলারগুলো আপনার প্রকাশিত হয়েছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো প্রকার সমস্যা হলে আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা বন্ধুরা আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা এই চাকরির ডাক পত্রিকা ডাউনলোড করে নিয়ে পিডিএফ আকারে পড়তে পারবেন। তো বন্ধুরা, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। তো দেখেন, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা প্রকাশিত তারিখ ডিসেম্বর আঠারোই ডিসেম্বর দুই হাজার বিশ। প্রথম হচ্ছে আপনারা দেখেন বাংলাদেশ অভ্যন্তরীণ কর্তৃপক্ষের বাংলাদেশ নৌ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদের সংখ্যা আটাত্তর জন। এক নাম্বার নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা বেতন, পদের সংখ্যা চারজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। দুই নাম্বার ট্রেজার একজন, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগে সহ হাতে লেখা সুন্দর হতে হবে। তিন নাম্বার গির্জা, পদের সংখ্যা এক, এসএসসি পাস, অফিস সহায়ক আটচল্লিশ জন, অষ্টম শ্রেণী পাস। পাঁচ নাম্বার বা ভান্ডারি তিনজন, অষ্টম শ্রেণী পাস। টার্মিনাল বা নিরাপত্তা প্রহরী পাঁচজন, অষ্টম শ্রেণী পাস। সাত নাম্বার ঝাড়ুদার পরিচ্ছন্নতা কর্মী ষোলো জন। তারপর দেখেন, এটা আপনার অবশ্যই অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদনের অনলাইন আবেদন শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ। তাদের যে website jobs B I W T A dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। তো বন্ধুরা, আরও বিস্তারিত আপনারা পড়তে পারবেন তৃতীয় পৃষ্ঠায়। আরও যদি বেশি কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের যে সার্কুলারটি প্রকাশ করেছে তার বিস্তারিত নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।
আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, পারলে সেখান থেকে যে আপনারা ভালোভাবে সেই ভিডিওটির বিস্তারিত দেখে নিতে পারবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় পদের সংখ্যা আটত্রিশ জন। দেখেন এক নাম্বার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় জন, স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে, অবশ্যই কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। দুই নাম্বার কম্পিউটার অপারেটর তিনজন, বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা ডিগ্রি থাকতে হবে। তিন নাম্বার ক্যাশিয়ার পদের সংখ্যা একজন, বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি বা কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার চারজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নাম্বার হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক গতিতে ইংরেজিতে থাকতে হবে বিশ এবং বাংলাতে বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক বিশ জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন তৃতীয় পৃষ্ঠায়, দেখুন এখান থেকে তৃতীয় পৃষ্ঠায়। তো বন্ধুরা, এই নিয়ে আমার আরও একটি ভিডিও ইতিমধ্যে তৈরি করা আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে সেই তার বিস্তারিত আপনারা দেখে আসতে পারেন। তারপরে দেখেন ডাক অধিদপ্তরে উপসহকারী প্রকৌশলী সিভিল পদে নিবে দশজন। এই নিয়ে আমার আরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে এখানে সম্পূর্ণ বিস্তারিত আপনারা পড়ে আসতে পারেন। দেখেন উপ উপ সহকারী প্রকৌশলী সিভিল সাতাশ হাজার একশো বেতন, পদের সংখ্যা দশজন, সিভিল ইঞ্জিনিয়ারিং এবং চার বছর মেয়াদী ডিপ্লোমা। বাংলাদেশ নাগরিকদের নিকট হতে আগামী শূন্য সাত শূন্য এক দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে জানুয়ারি মাসের সাত তারিখে দুই হাজার একুশ সালে আবেদনের সময় শেষ হবে এবং বিস্তারিত আরও জানতে পারবেন তৃতীয় পৃষ্ঠায়। তারপর দেখেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি পদের সংখ্যা ষাট জন, সিনিয়র ল্যাব টেকনিশিয়ান কেমিক্যাল তেরো জন, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান সাতজন, উচ্চ মাধ্যমিক ভোকেশনাল ইলেকট্রিশিয়ানের অবশ্যই বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র টেকনিশিয়ান সাতজন, উচ্চ মাধ্যমিক pass. Senior technician medical grade চোদ্দ, বত্রিশ জন লোক নেবে। আর বিস্তারিত জানতে পারবেন আপনারা তৃতীয় পৃষ্ঠায়, সম্পূর্ণ বিস্তারিত ভালোভাবে পড়তে পারবেন। তারপরে দেখেন বাংলাদেশ ব্যাংকের চাকরি পদের সংখ্যা উনিশ জন, সহকারী পরিচালক প্রকৌশল উনিশ জন, পৌরকৌশলে বিএসসি নার্সিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা এমআইএ বিএড সেকশন থাকতে হবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই তৃতীয় পৃষ্ঠায় দেখবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, দেখেন এক নম্বর মেডিকেল অফিসার এমবিবিএস, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকেল, বেতন চব্বিশ হাজার বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে আপনার তিন বছরের অভিজ্ঞতা। ফ্যামিলি ওয়েলফেয়ার ভিজিটর মহিলা, এইচএসসি আঠারো মাসের এফ ডব্লিউ বি বা দার্থবিদ্যা বা সমমানের কোর্স সম্পন্ন থাকতে হবে। কাউন্সিলর, এখানে আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন এবং এর শেষের পৃষ্ঠায়, এই পত্রিকার শেষের পৃষ্ঠায় আপনারা পাবেন। তারপর দেখেন চিটাগং ড্রাই ডক, পদের সংখ্যা বাইশ জন, সহকারী চিকিৎসা কর্মকর্তা, বেতন গ্রেড নয়, একজন নিবে, এমবিবিএস পাস হতে হবে অবশ্যই এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রঅধিকার দেওয়া হবে। উপসহকারী প্রকৌশলী, যান্ত্রিক, বেতন স্কেল দশ, পদের সংখ্যা দুইজন। এখানে আরো বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত এখান থেকে পড়ে নেবেন এবং শেষের পৃষ্ঠায় আরো সম্পূর্ণ ভালোভাবে দেওয়া আছে, সেখান থেকে পড়ে নিতে পারেন। Dockyard and engineering workshop limited, supervisor shift তিনজন, ডিপ্লোমা ইন মেকানিক্যাল, দেশি বিদেশি কোনো সিপাইড সাফটিং কাজে দুই বছর অভিজ্ঞতা, দক্ষ শাফট ফিটার পাঁচজন, এইচএসসি পাস, চার বছর অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। দৈনিক আর বিস্তারিত পড়তে পারবেন শেষ পৃষ্ঠায়। ব্র্যাক ব্যাংকের চাকরি, সিনিয়র ম্যানেজার কোর্স সিস্টেমে, এখানে আরো বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, surveillance medical officer M S A দুইজন, বিস্তারিত দেওয়া আছে এবং দ্বিতীয় পৃষ্ঠায় আরো ভালোভাবে আপনারা পড়ে নিতে পারবেন। ইন্টেলিজেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ, পদের সংখ্যা উনষাট জন, প্রভাষক উচ্চ মাধ্যমিক বাংলা মাধ্যম, বাংলা দুই, ইংরেজিতে দুই, গণিতে দুই, সম্পূর্ণ এখানে আপনারা এখান থেকে বিস্তারিত পড়ে নেবেন। তারপর দেখেন শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিশেষ স্নাতকোত্তর সম্মান এবং পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। আপনার এর শেষের পৃষ্ঠায়, এই পত্রিকার শেষের পৃষ্ঠায় বিস্তারিত আর দেওয়া আছে। এই ইয়ের ইন্টেলিজেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের বিস্তারিত পড়ে নেবেন আপনারা সেখান থেকে গিয়ে। জেলা প্রশাসক মাগুরা, পদের সংখ্যা এগারো জন, নিরাপত্তা প্রহরী দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, পরিচ্ছন্নতা কর্মী চারজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মালি একজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তৃতীয় পৃষ্ঠায় সম্পূর্ণ দেওয়া আছে, বিস্তারিত সেখান থেকে আপনারা পড়ে নেবেন। জেলা প্রশাসক সাতক্ষীরা, পদের সংখ্যা বিশ জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে কম্পিউটার কাউন্সিলের এবং কম্পিউটার লেখনে টাইপে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দেখেন দুই নাম্বার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার সাতজন, স্নাতক ডিগ্রি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক ধারণা এবং কম্পিউটার লিখনের টাইপের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লোক নিবে তিনজন, উচ্চ মাধ্যমিক পাস। বা এখানে আর বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো এই হলো প্রথম পৃষ্ঠার বিস্তারিত আলোচনা করলাম। আপনার দ্বিতীয় পৃষ্ঠায় প্রথম পৃষ্ঠার যে ইগুলো আছে, যার কিছু অংশ বাকি আছে সেটা আপনারা দ্বিতীয় অংশ এখান থেকে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপর আপনার তৃতীয় অংশ একই, আপনার প্রথম এবং দ্বিতীয় অংশটা, প্রথম এবং দ্বিতীয় পাতাটা অবশ্যই ভালোভাবে এখান থেকে পড়ে নেবেন। তো আরটি এখানে আছে দেখেন, সেনাবাহিনীর সৈনিকের নিয়োগ। আপনারা জানেন ইতিমধ্যে সেনাবাহিনীর সৈনিকের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত এখান থেকে আপনারা পড়ে নিতে পারেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সেনাবাহিনীর নিয়োগ পদ্ধতি এবং আপনার সার্কুলার বিস্তারিত দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। এবং অনেক সিম্পলভাবে আমি সেই ভিডিওগুলো প্রয়োগ করেছি, আপনারা দেখলে হয়তো বা নিজেরাই ঘরে বসে অনলাইনের মাধ্যমে সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তো আমি এখন সরাসরি চলে যাব আপনার তৃতীয় পাতায়। দেখেন বাংলাদেশ মানে সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগের বিজ্ঞপ্তি এস এম এস বা অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ পয়লা ডিসেম্বর এবং শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে অনলাইন আবেদন। আপনারা ইতিমধ্যে জানেন যে অনলাইন আবেদনের মাধ্যমে এই সম্পূর্ণ বিস্তারিত প্রকাশ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে হিসাবরক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, স্নাতক ডিগ্রি বা এখানে আরও যে বিস্তারিত দেওয়া আছে আপনারা এখান থেকেও এগুলো পড়ে নিতে পারেন। ঢাকা শিশু হাসপাতালে নিয়োগ দিবে। তারপর দেন দেখেন পার টেক্সট স্টার গ্রুপের চাকরি, অর্থ বিকাশ কেন্দ্রের চাকরি, বাংলাদেশ কার্ডসের চাকরি, ক্যান্টনমেন্ট বোর্ড সৈয়দপুরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এখান থেকে আপনারা ভালো পড়বেন। নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি ড্রাইভার পদে দুজন লোক নেওয়া হবে, আপনারা সেখান থেকে ভালোভাবে পড়ে নিতে পারবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনারা সেখান থেকে ভালোভাবে পড়ে নিতে পারবেন। জেলা প্রশাসন। তো বন্ধুরা এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন নিয়ে আজকে ওই আপনাদের মাঝে যে চাকরির ডাক সাপ্তাহিক পত্রিকা আঠারোই ডিসেম্বর প্রকাশিত হয়েছিল তার বিস্তারিত আলোচনা করলাম। বন্ধুরা আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।